শ্রীমৎ স্বামী বিশুদ্ধানন্দজির স্মৃতিচারণ, পত্রিকার তিরিশতম বর্ষ, ষষ্ঠ সংখ্যা। কণা বন্দ্যোপাধ্যায়। সারগাছি আশ্রমে আছেন পূজনীয় বিশুদ্ধানন্দজি মহারাজ। তাঁর আদেশে লখনৌতে তাঁর দেওয়া ভাষণটি আমি ভক্তদের পড়ে শোনালাম। পড়া শেষ হলে পূজনীয় মহারাজ বারবার বললেন, শুধু শুনে কি হবে যদি যা শুনলে তা চিন্তা ও অভ্যাস না করো? অভ্যাস করতে হয়, চিন্তা করতে হয়। তাকে ভালোবাসা, তাকে লাভ করাই জীবনের উদ্দেশ্য। মনন ও নিদিধ্যাসন দরকার। গুরু শিষ্যের সঙ্গে ঈশ্বরের যোগ ঘটান। গুরু ঘটকের মতো বরকনেকে মিলিয়ে দেন। কখনো ভুলো না, আমি তোমাদের ঠাকুরের চরণে সমর্পণ করে দিয়েছি, তোমরা তাঁর চরণে নিবেদিত। প্রণাম করে চলে আসার সময় মহারাজ বললেন, এই বেশ হলো, আগামীকাল থেকে তাহলে এই রকমটাই হবে। তুমি সৎপ্রসঙ্গ বইটা এনো, তার থেকে একটা চ্যাপ্টার পড়বে, পরে আমি আরও দু চার কথা বলবো, তাহলেই হবে তো? কারো কোনো দুঃখ থাকবে না তো? আর একটা খাতা নিয়ে আসবে, আমি যা বলবো নোট করে নেবে। আমি বললাম, মহারাজ আজও আমি নোট করেছি। মহারাজ বললেন, বাহ, কেমন করে নোট করলে? খাতা তো আজ আনোনি। আমি বললাম, মহারাজ এই বইটাতে খবরের কাগজের মলাট আছে, ওতেই লিখে নিয়েছি, বাড়ি গিয়ে ঠিক করে নেব। মহারাজ শুনে খুব খুশি হলেন। পঁচিশে জানুয়ারি বিকেলে শিলা ও মীরা সহ আশ্রমে পৌঁছে পূজ্যপাদ মহারাজকে প্রণাম জানিয়ে আমরা হলঘরে একটু বসার পর উনি আমাদের ডেকে পাঠালেন। সৎপ্রসঙ্গ বইটি এনেছি কিনা জিজ্ঞাসা করে ভক্তি অধ্যায়টি পড়ার নির্দেশ দিলেন। আমরা হলঘরে বসার খানিকক্ষণ পরেই পূজ্যপাদ মহারাজ এসে তাঁর নির্দিষ্ট চেয়ারে বসলেন। ভক্তদের প্রণাম সমাপ্ত হলে আমায় সৎপ্রসঙ্গ থেকে পাঠের নির্দেশ দিলেন। পাঠ শেষে মহারাজ ভক্তি প্রসঙ্গেই আলোচনা করতে থাকলেন। বললেন, ভক্তির রাস্তা সকলের পায়ের নিচে। মহাপ্রভু এটা দেখিয়ে গেছেন। কি দীনতা তাঁর, কি নিরহংকার। বলেছেন, ভক্তির অধিকারী কে? তৃণাদপি সুনীচেনা তরোরিব সহিষ্ণুনা। এতটুকু অহংকার নেই যার। অহংকার, মোহ, মায়া সত্য বস্তুকে আবরণ করে রাখে। তার নাম করতে করতে এই আবরণ সরে যায়। শ্রবণ মনন অভ্যাসই হল উপায়, আর চাই সহিষ্ণুতা।
সংসারে থাকতে গেলে কত ঘাত প্রতিঘাত আসে, তাই ভালো মাঝি হতে হয়। শক্ত হাতে হাল ধরে থাকলে ভয় নেই। বেলুড়ের গঙ্গায় কত নৌকা দেখা যায়, শক্ত মাঝির হাতে নৌকা কেমন সুন্দর চলে। আনাড়ি মাঝি হলে নৌকা ডুবে যায়। তাই শিখতে হয় কি করে ভালো মাঝি হওয়া যায়। কেউ যদি ভাবে ঢেউ থামলে পরে স্নান করব, তার আর স্নান করা হয় না। ঢেউয়ের মধ্যেই স্নান করতে হবে। আমরা যদি সংসারের ঢেউ থামার অপেক্ষা করি, সে ঢেউ কোনোদিনই থামবে না। তাই ভালো মাঝি হতে হলে ঢেউয়ের সঙ্গে যুদ্ধ করতে হবে, হাল ধরে থাকতে হবে শক্ত হাতে। এটা একটা বড় জিনিস। গঙ্গায় দেখনি গাধা বোট কেমন দু একবার দুলেই বান কাটিয়ে চলে যায়, বয়াগুলো কেমন মজা করে ভাসে, ঢেউ তাদের স্থানচ্যুত করতে পারে না। এটি ভালো করে শিখতে হয়, অভ্যাস করতে হয়। দেখনি ঝড় এলে কলা গাছ কচু গাছ কেমন শুয়ে পড়ে, কিন্তু বট অশ্বত্থ দু একবার দুলেই স্থির হয়ে যায়। শোননি, ঝড়ে তরু নড়ে যত, তরু বদ্ধমূল হয় তত। তাই প্রয়োজন ভগবানের দৃঢ় বিশ্বাস। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।